আসসালামু আলাইকুম, Roca Ceramic থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। তো আমরা আজকে আমাদের চব্বিশ চব্বিশ প্রিমিয়াম কোয়ালিটির ন্যানো পলিশ হাই গ্লসি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। যারা একেবারে আপডেট প্রোডাক্টগুলো চাচ্ছিলেন এবং ন্যানো পলিশ হাই গ্লসি, এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কালার এবং গ্লেজ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, এগুলো আপনার বিল্ডিং গ্যারান্টি প্রোডাক্ট। তো প্রথমেই আমাদের যে টপ সেলিং একটা প্রোডাক্ট আছে, হোয়াইটের ভিতরে হালকা মার্বেল টেক্সচার একটা প্রোডাক্ট থাকবে। এটা আপনার ফ্লোরটাকে লাইটিং করবে এবং খুবই চমৎকার একটা আউটলুক আসবে ইনশাল্লাহ। এবং আমাদের হচ্ছে গিয়ে নতুন একটা প্রোডাক্ট আসছে আপনার হচ্ছে গিয়ে উডেন টেক্সচারের ভিতরে, বাট কালারটা একটু অ্যাশ কালার। এটা সিম্পলের ভিতরে খুবই বেস্ট একটা প্রোডাক্ট হবে। আপনার আফটার ফিটিং এই প্রোডাক্টটা খুবই চমৎকার দেখাবে। এবং এটা আমাদের আছে হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন সিম্পল। তো আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমরা আসলে সিম্পল প্রোডাক্টগুলো ডিসপ্লে করি এবং সিম্পল প্রোডাক্টগুলো ফ্লোরে ইউজ করলে সুন্দর হয় বা ফ্লোরটা ফুটে মূলত। তো হোয়াইটের ভিতরে গোল্ডেন এই প্রোডাক্টটাও আছে, খুবই চমৎকার। আর তারপরে এই যে এটা দেখেন, এটা আপনার হোয়াইটের ভিতরে একটা গ্রে কালার বা লাইট গ্রে টোন বলতে পারেন। ন্যাচারাল মার্বেলের যে ফাইবার বা টোন থাকে এটাতে এটা দেওয়া আছে। এটা আছে আমাদের গ্রে কালারের ভিতরে। এই যে অফ হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে? যারা সিম্পল পছন্দ করে এই প্রোডাক্টটা তারা নিয়ে থাকে মূলত। গোল্ডেন আছে এটা, দেন এটাও আমাদের রানিং প্রোডাক্ট হোয়াইটের ভিতরে সিম্পলের ভিতরে। এটা আমাদের একেবারে ব্র্যান্ড নিউ আসছে গ্রে কালারের ভিতরে। এটা একটা চায়না প্রোডাক্ট থেকে ইন্সপায়ার্ড বা কপি করা এই প্রোডাক্টটা। এবং এগুলো প্রত্যেকটাই ন্যানো পলিশ হাই গ্লসি এবং অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু ডিবিএল এর অথরাইজড ডিলার এবং ডিসপ্লে সেন্টার এটা, এখান থেকে তার মানে আপনি এ গ্রেডের বাইরে কোনো প্রোডাক্ট নেই, অনলি এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। এটাও আমাদের নতুন আসছে উডেন টেক্সচারের ভিতরে, হোয়াইটের ভিতরে প্রোডাক্টটা খুবই চমৎকার। এটা আপনি এনি ডে মানে এনি প্লেসে ইউজ করতে পারবেন। এটা আপনি কমার্শিয়াল বলেন, বাসা বাড়ি বলেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং আমার পছন্দের একটা প্রোডাক্ট এটা। এটা আমি আমার কাস্টমারদেরকে মূলত হাইলি রেকমেন্ড করি। একটু ডার্ক কালার যদিও, বাট এটা আফটার ফিটিং খুবই চমৎকার লাগে এই প্রোডাক্টটা ফ্লোরে। দেন এটা আমাদের নতুন আসছে, বেশি দিন হয় নাই। এই প্রোডাক্টটা আমাদের অনেক চলতেছে এখন, কাস্টমার খুব ডিমান্ড করে এই প্রোডাক্টটা। দেন এটা আছে একটু ডিফারেন্ট প্রোডাক্ট, এটা আছে কালারফুলের ভিতরে এই প্রোডাক্টটা মার্বেল টেক্সচারের সুন্দর। এটাও নতুন আসছে কিন্তু, এটাও উডেন টেক্সচারের ভিতরে। আমাদের নতুন চার পাঁচটা উডেন টেক্সচার প্রোডাক্ট আসছে। এটা একটু অফ হোয়াইটের ভিতরে, এটা গ্রে এর ভিতরে আছে, অফ হোয়াইটের এই প্রোডাক্ট আছে। এবং আমাদের গ্রে ম্যাটের কিন্তু অনেক ভেরিয়েশন আছে। এখানে আমরা কিছু সংখ্যক প্রোডাক্ট অনলি ডিসপ্লে করেছি। যারা কিনা দীর্ঘদিন ইউজ করতে চান, যে life time life time use করতে চান, আপনার কমার্শিয়াল হোক বা বাসা বাড়ি হোক, অনেকে আছে গ্রামের বাড়িতে একটু স্লিপ করার ভয়ে যে আমার বৃদ্ধ বাবা মা আছে, যে আমি গ্লসি দিতে চাচ্ছি না, আমি ম্যাট দিতে চাচ্ছি। তো এখানে আমাদের ম্যাটেরও অনেক ভেরিয়েশন আছে। আমাদের এখানে দুইটা ট্রেতে ম্যাটের অনেক প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। পাশাপাশি আমাদের বত্রিশেরও অনেক কালেকশন আছে, যাদের বত্রিশ দরকার বত্রিশ আমাদের অনেক প্রোডাক্ট আছে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের বত্রিশের সকল কালেকশন আপনাদেরকে আমরা দিয়ে থাকবো।
এবং আমাদের উপরে দেখেন ওয়ালের অনেক কালেকশন আছে, এগুলো সবগুলো কিন্তু স্টোন বডি, স্টোনের আমাদের অনেক ভেরিয়েশন আছে। এই যে এই পাশে আমাদের ট্রেতে অনেক প্রোডাক্ট আছে, তো এখানে অনেক প্রোডাক্ট আছে। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, সো বেটার হয় আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমাদের সকল কালেকশন যা লাগবে বলবেন, আমরা পাঠিয়ে দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।